উইকেন্ডে ওয়ান নাইট টু ডেজ প্ল্যানে অথবা ওয়ান ডে ট্রিপের দারুণ এক অপশান হলো Offbeat lal kakra sea beach. সকাল সকাল জার্নি শুরু করে রাতের মধ্যে one day trip plan, night স্টের ভালো ভালো কিছু অপশান, একদিনের ঘোরার পুরো বাজেট আর তার সাথে পাশাপাশি নতুন নতুন জায়গার চমক, সব কিছুই রয়েছে এই ভিডিওতে।
Welcome to jajabor the travelling guy. আর কেমন আছে সবাই? তো আজকে স্টোরিটা কিছুটা এরকম যে এখন আমি রয়েছি বাড়িতে। সকাল সকাল ইচ্ছে হলো চলো একটু স্কুটিটা নিয়ে বাড়ির চারপাশটা ঘুরে দেখি। মানে তোমরা আগে থেকেই জানো চারিদিকে অনেক সি বিচ রয়েছে। এই যে স্কুটি, এই যে ভাই। তো চলুন আর দেরি না করে আপনারাও ঘুরতে বেরিয়ে পড়ুন আমার সাথে।
বারাণসী ট্রিপ কমপ্লিট করে বাড়িতে থাকার সময় স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম লাল কাঁকড়া সমুদ্র সৈকত। যাওয়ার রাস্তায় দেখলাম খেজুর রস থেকে গুড় বানানো হচ্ছে। এখনকার দিনে এ সমস্ত খুব একটা বেশি দেখা যায় না।
গাছ গাছ এখানকার
রস, হ্যাঁ, তোমার জগন্নাথপুরে আছে, তোমার এ পাশে চন্দনপুরে আছে, নরসিংহপুরে আছে, খেজুরি।
তোমার তোমার এমনি বাড়ি কোথায়? ও খেজুরি থেকে এসছো? অনেক দূর তো। কত গুড় তৈরি হয়?
এইটা রস আছে দশ ড্রাম।
দশ ড্রাম রস, এই যে
হ্যাঁ, দশ ড্রাম রস, কুড়ি কিলো গুড় হবে।
কুড়ি কিলো গুড় হবে।
হ্যাঁ,
আচ্ছা কাকু, তোমরা বছরে কদিন কতদিন এটা করো? মানে কবে থেকে শুরু করো? নভেম্বর?
ওইটা শুরু হয় আমাদের বাংলা মাসের কার্তিকের পনেরো থেকে শুরু, মাঘের মাঘের শেষ অবধি।
আচ্ছা, যে চলবে। আচ্ছা, মানে গুড় সব থেকে ভালো কখন হয়?
সব থেকে ভালো হয় পৌষ মাসে গুড়টাই ভালো হয়।
পৌষ মাসে, মানে এই সময়টা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটাকে তোমরা কি বাজারে বিক্রি করো নাকি আরো বাইরে পাঠাও?
ওইটা পাইকারি আছে, আর বাজারে আমাদের বসে বিক্রি হয়।
তো শৌলা যাওয়ার রাস্তায় এখানে একটা গুড় ফ্যাক্টরি তৈরি হয়েছে। কত মাসের জন্য আছো তোমরা? চার পাঁচ মাস।
হ্যাঁ, চার মাস।
ওই শীতকালে চার মাসটার জন্য কাকুরা এখানে খেজুরি থেকে এসছে, এখানে গুড় তৈরি হচ্ছে। টিন পড়ে আছে, এই টিনগুলো এই খেজুর গাছে লাগিয়ে দেওয়া হয়, তাহলে এই খেজুর রস হবে। আর সকাল সকাল এই কাকুরা খেজুর রস কালেক্ট করে ওখানে গুড় তৈরি করে।
আমার বাড়ি থেকে লাল কাঁকড়া সি বিচের ডিস্টেন্স প্রায় বারো কিলোমিটার আর যেতে সময় লাগে প্রায় আধ ঘন্টা। চলো এবার সোজা শৌলা মেরিন ড্রাইভ দিয়ে পৌঁছে যাই lal kakra sea beach.
এই যে দূরে দেখছো ফাঁকা মাঠ, যখন আমরা ছোটবেলা ছিলাম না, এরকম মাঠে ধান কাটা হতো শীতকালটায়, আমরা এই মাঠে যে লাড়া আছে এই লাড়া উপড়ে ক্রিকেট খেলতাম। তো ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, তাই দেখালাম, বেশ ভালো লাগলো।
Kolkata থেকে বাসে অথবা ট্রেনে Lal Kakra Sea Beach আসতে চাইলে নিয়ারেস্ট বাস স্ট্যান্ড অথবা রেল স্টেশন কাঁথিই বেশি সুবিধের হবে। তারপর কাঁথি থেকে অটো বা টোটো বুক করে Soula মেরিন ড্রাইভ হয়ে পৌঁছতে পারো এখানে। সেক্ষেত্রে অটো বা টোটো ভাড়া পড়তে পারে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে। তারপর সারাদিন সমুদ্রের ধারে এনজয় করে, স্নান করে, লাঞ্চ করে বিকেল চারটে পাঁচটা নাগাদ আবার তোমাদের পৌঁছে যেতে হবে কাঁথি। তারপর কাঁথি থেকে বাস অথবা ট্রেনে করে রাত দশটা থেকে এগারোটার মধ্যে তোমরা ইজিলি পৌঁছে যেতে পারবে কলকাতা। বাজেটও মোটামুটি সাতশো থেকে হাজার টাকা প্রতিজন। লাল কাঁকড়া সি বিচের পরে রয়েছে দাদনপাত্রবাড় সি বিচ, আর তারপরে রয়েছে মান্দারমণি।
মোটামুটি বলতে পারো এটা একটা ভার্জিন সি বিচ, এখনও অনেক লোকজন কম। এটাকে অ্যাকচুয়ালি বলে দাদন পাত্রবার সি বিচ। পাশেই রয়েছে লাল কাঁকড়া সি বিচ, আমরা অলরেডি পেরিয়ে এসেছি। এবার একটু ভিউটা দেখে নাও। দাদন পাত্রবার এই সি বিচটায় কিন্তু কোনো হোটেল নেই, গাড়ি পার্ক করে তোমরা ঘুরতে পারো, that's fine. But তোমাদেরকে থাকতে হলে লাল কাঁকড়া বিচে যেতে হবে অথবা তোমাদেরকে মান্দারমণি যেতে হবে। এটা হচ্ছে কি তার দুটো বিচের মাঝখানে।
দাদনপাত্রবাড় সমুদ্রের ধারে হেঁটে বেড়ানোর সময় দেখলাম কিভাবে শুটকি মাছ তৈরি হচ্ছে।
শুটকি মাছ, শুটকি মাছ, এই দেখো শুটকি মাছ, এগুলো সব শুটকি মাছ।
হ্যাঁ,
আর মাছ কদিন তাহলে ফেলে রাখো?
মাছ দুদিন ফেলে থাকে, ওইটা ভালো হলে, আর খারাপ হলে তিন চার দিন থাকে।
আচ্ছা, তোমার নাম বলে দাও।
সুভাষ বেরা।
তোমার বাড়ি এখানে দাদন পাত্রবার?
আমার বাড়ি গ্রাম পূর্ব রানিয়া, আর ওই পাশাপাশি গ্রাম।
মানে সেটা কোথায়? এখানে তো? আচ্ছা, এইটা কি কি মাছ আছে এখানে?
এখানে বিভিন্ন রকম মাছ আছে, চিংড়ি মাছ আছে, পাতাল চিংড়া আছে, ছোটো ছোটো রুই মাছ আছে,
তাহলে এগুলো কোথায় পাঠাও?
বাবলা আছে, ওইখানে ব্যবসায়ী এসে নিয়ে যায়, নিয়ে গেলে পার্টি নিয়ে তার কোম্পানি ঘরে পাঠায়।
কোথায় পাঠাও কোথায়?
কোম্পানি ঘরে ফিড তৈরি হচ্ছে বিভিন্ন রকমের খাবার দিয়ে।
আচ্ছা, এগুলো কি খাওয়ার জন্য না মাছের জন্য?
হ্যাঁ, মুরগি মুরগি খাওয়ার জন্য ফিড, মাছের খাবার ফিড, হাইব্রিড।
আর যেটা মানুষ সেগুলো আমরা যেগুলো খাই,
আমরা যেটা খাই তাকে বেছে তামসিকে তুলে, হ্যাঁ, সেটা আলাদা শুকো হয়।
এটা এগুলো নয় তাহলে?
না না, এগুলো না।
আচ্ছা, এটা তাহলে মানুষের খাওয়ার জন্য না, এটা হচ্ছে গিয়ে মুরগির ফিড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি মাছ।
মুরগির ফিড এগুলো। তোমাদের এই মাছ তো এই নৌকা দিয়ে মাছ তোলো নাকি? এই যে নৌকাগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকো থেকে মাছ এলে আমরা কিনে নিই, লাড়াছাড়া করি।
আচ্ছা,
লোটে শুটকি আছে?
লোটে নেই,
নেই, তোমরা করো না?
লোটে মানে লোটে মানে বাবলা মাছ না?
লোটে ছিল শেষ হয়ে গেছে।
লোটে এখানে কত করে চলে
হ্যাঁ, লোটেও হ্যাঁ সাড়ে তিনশো চারশো।
কেজি?
হ্যাঁ,
কত বল?
সাড়ে তিনশো চারশো কেজি লোটে মাছ।
লোটে মাছ, লোটে মাছকে আমরা বলি বাবলা মাছ।
কোনটা দাম সব থেকে বেশি? কোনটা সব থেকে দাম লোটেরই।
লোটেটাই দাম বেশি। হ্যাঁ।
এরপর স্কুটি নিয়ে ফিরে চললাম লাল কাঁকড়া সমুদ্র সৈকতের দিকে। আর সকাল সকাল ব্রেকফাস্ট না করেই ঘুরতে বেরিয়েছি, তাই লাল কাঁকড়া সমুদ্রের কাছেই এক দোকানে দাঁড়ালাম ঘুগনি মুড়ি খেতে।
একটা দোকানে মোটামুটি ঘুগনি মুড়ি বলে দিয়েছি, ওরা রেডি করছে। আমাদের এখানকার জায়গাটা আমরা খুব ঘুগনি মুড়িটা খুব প্রেফার করি সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে। আর এখন হচ্ছে কি আমরা যাচ্ছি lal kakra sea beach দেখতে। মানে ভাই জানে, আমরা যখন প্রথম প্রথম আসতাম না, আজ থেকে প্রায় ধরো তিন থেকে চার বছর আগে, এখানে কোনো homestay হোটেল কিচ্ছু ছিল না, পুরো জায়গাটা ফাঁকা থাকতো। এখন লাস্ট এক বছরে এত homestay হোটেল হয়ে গেছে এখানে যে পুরো পার্কটা না homestay হোটেলে ভর্তি।
বছর খানেকের মধ্যে হয়ে যাবে।
দেখো কত লোক, এটা আর ভার্জিন বা অফবিট বলতে পারবো না, এত লোক হচ্ছে এখন। তোমরা একবার জায়গাটা ভালো করে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখে নাও, আশা করি ভালো লাগবে, জায়গাটা ভালোই। এই দেখো লাল কাঁকড়ার সমস্ত গর্ত, কিন্তু লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না একটাও। এই হচ্ছে গিয়ে লাল কাঁকড়া সি বিচের স্টোরি। চলো এবার খিদে পাচ্ছে, ঘুগনি মুড়ি রেডি হয়ে গেছে, ঘুগনি মুড়ি খাই, তারপর বাকি কথা হচ্ছে।
বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, ঘুগনি মুড়ি, ডিমের অমলেট আর চা। আর হ্যাঁ, লাল কাঁকড়া বিচে থাকার জন্য অনেক হোটেল, homestay, টেন্ট পেয়ে যাবে। তার সাথে এখানে থাকার জন্য রামকৃষ্ণ মিশনও রয়েছে।
Lal Kakra beach থেকে বাড়ি ফিরছিলাম, আমার সাথে এতগুলো ছেলেপেলে দেখা হয়ে গেছে, এরা সবাই এখানকার ছেলে। তোরা কি পুজো করছিস তো?
হ্যাঁ, সরস্বতী পুজো।
কি পুজো? সরস্বতী পুজো। এই কাছে কাছে বল, লাইক বল,
Like, subscribe, comment, like,
like one two, দাঁড়া একসাথে বলি, একসাথে বলি, আলাদা। One two three start.
like, subscribe, comment, share.
তাহলে করে দেবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব তোমরা। এতজন ছেলেপেলে বলছো নিশ্চয়ই করবে তোমরা। এই হচ্ছে কি আমাদের সেই বিখ্যাত মেরিন ড্রাইভ, যেটা শৌলা থেকে চলে গেছে হচ্ছে গিয়ে mandarmani দিকে। রাস্তাটা খুবই ছোট, বাট এই যে চারপাশের ভিউটা না অসাধারণ। আর এখানে হচ্ছে অনেক ট্রলার, এরা সবাই হচ্ছে কি সমুদ্রে মাছ ধরতে যায়। সমুদ্র ওই দূরে, সমুদ্র একদম ওই পেছনে। আর এই হচ্ছে আমাদের এখানকার ভিউ। এই দেখো, এই জায়গাটা ড্রাইভিং এর জন্য বেস্ট জায়গা, দারুণ জায়গা। আর সন্ধ্যেবেলা এখানে দারুণ হাওয়া খাওয়া যায়। গরমকালে তো বেস্ট লাগে আমার আসতে এখানে, কারণ প্রচুর হাওয়া খেতে পারি। আর এখন আমরা বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি, তাহলে এবারে বাড়ি যাবো। তো এই ছিল আজকের ব্লগ। তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। যদি এই ভিডিওটার খুব ভালো রেসপন্স থাকে তাহলে একটা সি ডাইক বরাবর যতগুলো সি বিচ হয় সেটা নিয়ে একটা মেগা প্রজেক্ট আসছে, তার জন্য তোমরা প্লিজ একটু সাপোর্ট দিও। এইটা হচ্ছে আমাদের বাড়ির দুর্গা মন্দির। দুর্গাপুজো নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, আর এবছর আপকামিং দুর্গাপুজোর জন্য আরও ভিডিও বানাবো, তার জন্য স্টে টিউন। অনেক ভালো ভালো জিনিস তোমাদের দেখানো আছে।